As-salamu alaykum। আজকে সাধারণ একটা নুডলস কিন্তু অসাধারণ এর টেস্ট, সেই নুডলসটা শেয়ার করবো। এটা কোকোলা নুডলস। এই নুডলসটা এত মজা হয়, আমার হাতে যখনই আমি বানাই, মানে একটা কি দেড়টা এরকম প্যাকেট আমি তারপর বানাই বাসায়। দেখা যায় যে এটা যখন বানাই তখন দুপুরে ভাত না খেয়ে এই নুডলসটাই খায় সবাই। আলহামদুলিল্লাহ, মানে এটা খাবারের যে টেস্টটা, এটা না খেলে আসলে কেউ বুঝবে না। এভাবে একদিন বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। রেস্টুরেন্টে যে ড্রাগন নুডলসটা, মানে মোটা নুডলসটা রান্না করা হয়, তার চাইতে কোনো অংশে কিন্তু টেস্ট কম হবে না এই কোকোলা নুডলস। তো এর জন্য প্রথমে বেশ কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। এখানে ছোট বড় মিলানো আছে। আমার ছোট বাচ্চাটা বা চিংড়ি মাছ খুব পছন্দ করে, এই কারণে একটু বেশি করে আর কি নেওয়া। তো চিংড়ি মাছগুলো খুব ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। মাস্ট বি লেবুর রসটা দিতে হবে, তাহলে চিংড়ি মাছের যেটা গন্ধ সেটা থাকবে না। দিয়ে দিচ্ছি লবণ, আদা রসুন বাটা খুবই সামান্য, বেশি দিলে কিন্তু নুডলসটার ভিতরে আদার একটা ঝাঁঝ গন্ধ আসবে, সেটাও ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়া। তারপরে হাত দিয়ে এটা মেখে একটা সাইডে রেখে দিব ম্যারিনেট করার জন্য। আর একটা বাটি নিয়েছি, এর বাটির ভিতরে মুরগির যে বুকের অংশটা সেটা একদম কেটে তারপরে নিয়েছি। এটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লেবুর রস, আদা রসুন বাটা, লবণ দিয়েছি, গোলমরিচ দিয়েছি। আর যেহেতু চিকেন, তো এর জন্য আমি এর ভিতরে হাফ টেবিল চামচ সয়া সস দিয়েছি। যেহেতু আমার এটা ডার্ক সয়া সস, তাই আমি হাফ চামচ পরিমাণে দিয়েছি। তবে আপনাদের কাছে লাইট সয়া সস হলে 1 চামচ দিতে পারেন। তো এটাও আমি খুব ভালো করে মেখে এটাও ম্যারিনেট করার জন্য রেখে দেবো। এখন একটা কড়ার ভিতরে পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে এসেছে দিয়ে দিচ্ছি তেল আর লবণ। তারপরে দিয়ে দিচ্ছি কোকোলা নুডলসগুলো। ওই যে বললাম, যখনই আমি এটা বানাই একটু বেশি করে বানাই, যাতে ওরা ফ্রিজে রেখে দু একদিন খেতে পারে। কিন্তু তার আর উপায় কী, মানে যখনই বানাই সাথে সাথে দেখা যায় যে হয় রাতে ভাত খাবে না, না দুপুরে ভাত খাবে না, এটাই খেয়ে একেবারে পেট ভরে ফেলে। নুডলসটা সিদ্ধ করতে বেশি একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের ভিতরে নুডলসটা সেদ্ধ হয়ে যাবে। চালনির উপরে রাখবো এবং চালনির উপরে একটু ঠান্ডা পানিও দিয়ে দিব। এখন আর একটা কড়ার ভিতরে সাদা তেল দিয়ে 2টা ডিম দিয়ে দিয়েছি, সামান্য লবণ দিয়েছি আর একটুখানি কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি। তারপর ডিমটা একদম ঝুরি করে নিয়েছি। যদি আপনাদের কাছে আমার এই নুডলসের রেসিপিটা ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। বাসায় গেস্ট আসলেও কিন্তু এই রেসিপিটা একবার করতে পারেন। ডিমটা ঝুরি করার পরে আবারও একটু তেল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ হয়তো কিন্তু বেশি একটা সময় লাগে না, তো এটা 3 থেকে 4 মিনিটের মতন আমি ভেজে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এটাও আমি উঠিয়ে একটা সাইডে রেখে দেব। চিকেনটা হওয়ার জন্য একটু সময় লাগে, তো এর জন্য প্রথমে ডিম, তারপরে চিংড়ি মাছ। এখন আমি দিয়ে দেব চিকেনটা।
চিকেনটা দিয়ে প্রথমে কিন্তু হাই হিটেই আর কি এটা জাল করে নিতে হবে, নতুবা চিকেনের ভিতর থেকে কিন্তু একটা পানি বের হয়ে আসবে। তারপরে চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে চিকেনটা ভেজে নিতে হবে। তো চিকেনটা ভাজা হয়ে গেছে। বিশ্বাস করবেন না, এত সাধারণ উপকরণ দিয়ে চিকেনটা আমি ভেজেছি। আগে আমার বাচ্চারা চিকেনটা টোকায় টোকায় আর কি খেয়েছে। তো চিকেনটাও আমার দেখতে পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গেছে আর জুচি হয়েছে কিন্তু। এখন আপনারা চাইলে তেলটা চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আর ওই ঝামেলার ভেতরে গেলাম না। এই তেলের ভিতরে আমি একটা রসুন কুচি করে তারপরে এর ভিতরে দিয়ে প্রথমে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 3টার মতো পেঁয়াজ কুচি এখানে আমি দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি নুডলসটা দিয়ে দিলাম। প্রথমে কিন্তু তেলের ভিতরে নুডলসটাকে ভেজে নিতে হবে, মানে আলগা করে নিতে হবে। এটা তো চালনির উপরে ছিল, এই কারণে মনে হচ্ছে কি একটা দলা পেকে গেছে। আসলে কিন্তু এটা দলা পেকে যায়নি। তেলের ভিতরে দিয়ে যখন এটা নাড়াচাড়া করবেন তখনই ঝরঝরা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ, ক্যাপসিকাম আর লাল টমেটো দিয়েছি। ভিতরে যে বিচি অংশটা সেই অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজকুলি, গাজর, মানে আরও বিভিন্ন ধরনের ভেজিটেবল ইউজ করতে পারেন। আমি তেমন বেশি একটা সবজি এখানে ব্যবহার করিনি, কিন্তু তাতেই আলহামদুলিল্লাহ, মানে টেস্টের ব্যাপারে আর কি বলবো, বলার মতো কিছু নাই। দিয়ে দিলাম এখানে 3 চা চামচের মতন টমেটো কেচাপ, 1 চামচ সয়া সস, হাফ চামচের চেয়ে একটু কম গোলমরিচ। এই নুডলসের প্যাকেটে যে একটা মশলা ছিল চিকেনের ফ্লেভার আসে, সেই মশলাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু মশলাটা বাদ দিয়ে টালা জিরার গুঁড়া দিতে পারেন অল্প পরিমাণে। তারপর আবারও আলতো করে এই নুডলসটা খুব ভালো করে মিক্স করে নিতে হবে। যখন সব কিছুর সাথে নুডলসটা মিক্স হয়ে যাবে তখন এই নুডলসের ভিতরে আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেই 3টা উপাদানই এখানে দিয়ে দিব। এবারও আমি খুব ভালো করে এটা আবার মিক্স করে নিব। আর এই মিক্স করাটা না একটু আলতো করে আস্তে আস্তে করতে হবে, আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে কমিয়ে নিতে হবে। আর এটা ভাজতে ভাজতেই টমেটোটা একদম নরম হয়ে যাবে। তো আমার এটা কিন্তু মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেবো। আর চুলাটা অফ করার সময় অবশ্যই একটু চেখে দেখবেন যে নুডলসগুলোতে লবণ হয়েছে কিনা। যদি লবণ না হয় এ পর্যায়ে দিলেও কিচ্ছু হবে না। তো তৈরি হয়ে গেল আমার সাধারণ নুডলসের অসাধারণ একটা রেসিপি। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।